আমি সিদ্ধে একটা মেয়ের মেসেজ পড়ছিলাম ফেসবুক এর মেসেঞ্জার দেখুন আমি ফেসবুকে মেসেঞ্জারে খুবই কম ঢুকি খুবই কম এবং আমার মেসেজ খুবই কম পড়া হয় যদি একটা পেজে চল্লিশ লাখ মানুষ একটি থাকে বা লাখ মানুষ আপনি উনত্রিশ লাখ নিরানব্বই হাজার নয়শো মানুষ যদি বাদ দেন তাও থাকে একশো মানুষ একশো মানুষ যদি আমাকে একদিনে মেসেজ করে ইস ইট উইল পসিবল টু রিপ্লাই না এটা পসিবল না আমি পারি না তবুও কি করি মাঝে মাঝে আমি পড়ি আই চেক দ্য মেসেজ সামটাইমস হোয়েন আই ফ্রি কেন যেন আমার মাথায় আসে যে হোয়াটস গোয়িং অন কি হচ্ছে আসলে ছিল এটা আমি বোঝা ট্রাই করি সেদিন আমি মেসেঞ্জারে ঢুকলাম মেসেজে গিয়ে আমি একটি মেসেজ পেলাম যেটা একজন মেয়ের মেসেজ ছিল অনেক লম্বা মেসেজ এবং এই মেসেজে একটা সুন্দর মেসেজ যেটা আমি তোমাদের শেয়ার করতে চাই যেহেতু অনলাইনে যাবে অনেক মেয়েরা এটা শুনবে অনেক বোনরা এটা শুনবে অনেক কিছু শেখার আছে একজন মেয়ে মেসেজ দিয়েছে যে হুজুর আমার বাবা অনেক বড়লোক মানুষ অনেক রিচেস্ট তো আমি অনেক বড়লোক পরিবারের একজন মেয়ে আমার ফার্স্ট বিয়েটা হয় বাবা মায়ের ইচ্ছা আব্বা মা একজন ছেলে দেখে ছেলে দেখে আমাকে বিয়ে দেয় ছেলেটা অনেক ভালো সেই হিসেবে আমাকে বিয়ে দেওয়া হয়েছে এবং আমি জানি যে

এই বিয়ের মাঝেই তাকে এত কিছু দিয়েছে যে তাকে আর ডান তাকাতে হবে না তো সে আমাকে পরোয়া করে না অনেক দিন ট্রাই করেছি কনভিন্স করার তার সঙ্গে মানিয়ে থাকা মেয়েরা অনেক মানিয়ে থাকে পরিবার হাজারো পরিবার টিকে আছে শুধুমাত্র একটা নারীর ইচ্ছার উপরে নারী সব সময় বলে সরি সব সময় মাথা থেকে নিচের দিকে অলওয়েজ মাফ চেয়ে চলে তাই পরিবারটা টিকে আছে না কিছু স্বামী এত খারাপ নারী যদি ধৈর্যশীল না হতো লক্ষ লক্ষ পরিবারে আজকে ডিভোর্স হয়ে যেত ঠিক না বলেন তারা সবর করে থাকে বলে অনেক পরিবার টিকে আছে তো সে বললো হচ্ছে আফটার লং টাইম আমি বুঝতে বুঝতে পারলাম যে হি ইজ নট পারফেক্ট ম্যান ফর মি আই নিড টু টেক ডিভোর্স এটা ছাড়া কোনো অপশন আমার কাছে নেই তো আমি অনেক বাবাকে বুঝিয়ে অনেক কষ্ট করে আমি ডিভোর্স নিয়েছি যুবক ভাইরা কি নিয়েছি ডিভোর্স নিয়েছি এখানে কিন্তু কথা শেষ না এখানে শেষ হলে আমি বলতাম যে এটা আমি কখন ওয়াজ মাহফিলে বলবো না কাউকে বুঝাতেও যাবে না বিকজ ইটস কমন স্টোরি স্বাভাবিক এটা হয়ে থাকে মাঝে মাঝেই হয় পরে এই মেয়েটা ডিভোর্স হওয়ার পরে একজন মেয়ে এক এক কয়দিন থাকতে পারে ভাই বিশেষ করে যে মেয়েদের বিয়ে হয়ে যায় তাদের আচরণটা পরিবর্তন হয়ে যায় মাইন্ডসেট পরিবর্তন হয়ে যায় তারা তখন জীবন সঙ্গী ছাড়া থাকতে পারে না আমরা যারা সিঙ্গেল আমরা আগেও সিঙ্গেল এখনো সিঙ্গেল থাকলেও কি না থাকলেও কি আমরা ওইটা বুঝি না যাদের কেউ হয়ে যায় তারপরে ব্রেকআপ হয় ডিভোর্স হয়ে যায় তারা একা থাকতে অনেক কষ্ট পায় ঠিক কিনা বলো তো মেয়েটা বললো মেসে মেসেজ লিখেছে আর কি পরবর্তী সময়ে গিয়ে আমি আর একজন যুবক রিলেশন করি দ্যাট ওয়াজ হারাম রিলেশনশিপ অনেক লম্বা সময়ের সম্পর্ক আমাদের কিন্তু বিষয়টা হচ্ছে আমার আব্বা প্রস্তুত না তাকে বিয়ে দেওয়ার জন্য আমার সাথে আমি আব্বাকে অনেক কনফিডেন্স করি যে আব্বা একটু রাজি হও রাজি হও রাজি হও তো আব্বা আমাকে বারবার বলছিল মা

ফিটনেস কাজ করে ওটা বাবা মা বোঝে আর তো পরবর্তী সময় যেটা আমি মেসেজে করলাম সেই মেয়েটাকে আব্বা লাস্টে বাসায় উঠায় নিয়ে আসছে মেনে নিয়েছে এবং এটাই ছিল হচ্ছে ছেলের চাল ছেলে চেয়ে ছিল যে কোনো মতো আব্বা মানলেই হয় তখন আমার দাবি দেওয়া শুরু হবে যে আমি আসলে কি চাই ছেলেটা পরে বাইক নিয়েছে মোটা অঙ্কের টাকা নিয়েছে যখন সব নেওয়া শেষ শুরু হয়ে গিয়েছে বাজে ব্যবহার তবে মেরা প্রথম সংসারে যেই পরিমাণ অভিযোগ করে দ্বিতীয় সংসারে কিন্তু সেই পরিমাণ অভিযোগ করে না প্রথম সংসার যেমন একটুতেই অধৈর্য হয়ে যায় দ্বিতীয় সংসারে কিন্তু তার পরিবর্তন হয়ে যায় হাজার কষ্ট পেলেও চুপ থাকে ঠিক না বলেন তো বলল হুজুর আমি অনেক ধৈর্য ধরেছি পরে পরে ঘটনা সেটা নাকি বলেছে যে আমাকে পঞ্চাশ লাখ টাকা দিলে আমি আপনার মেয়ের সংসার করবো না করব না এবং আমি অবাক হলাম বাবা মেয়েকে কতটা ভালোবাসে আপনি চিন্তা করেন পরে নাকি ওর বাবা অনেক ম্যানেজ করে প্রায় নাকি লাখ টাকা চল্লিশ লাখ টাকা তাকে দিয়ে ছেলেকে দিয়েছে আর কি যে ঠিক আছে আমার মেয়েটা আগে বিয়ে হয়েছে একবার আবার ডিভোর্স হয় তো খুব খারাপ জিনিস তো খুব খারাপ বিষয় এটা আব্বা তো মানতে পারবে না পরে মেয়েটাকে সে আবার রেখেছে ওখানে কিন্তু ছেলে তো ছেলেই ছেলে যখন বেইমান হয় এত বেইমান হয় এটা আমি কল্পনা করতে পারবেন আচ্ছা টাকার লোভী এদের মতো জঘন্য পুরুষ দুনে তার কেউ নাই ঠিক না বলা সবচেতে যঘন্য পুরুষ হচ্ছে এরা এরা এত নিম্ন লেভেলে যেতে পারে আপনি ইউ ক্যানট ইমাজিন ম্যান আপনি কল্পনা করতে পারবেন না পরে ফাইনালি সে মেটা লিখেছে অনেক লম্বা মেসেজ আসলে অনেক ধৈর্য নিয়ে পড়েছি মেসেজ এত ধৈর্য নিয়ে কখনো মেসেজ পড়িনা লাস্টে সে লিখেছে হুজুর আমার এই সংসারটাও ভেঙে গেছে তো আমি শুধু এতটুকুই বললাম আল্লাহ সবাইকে সব দিক থেকে সুখ দেন না বাপ কোটিপতি কিন্তু মেয়ের ডিভোর্স হয়ে গেছে দুইবার বিশ্বাস করেন আমাকে বিশ্বাস করেন বর্তমান সমাজ হচ্ছে এমন ডিভোর্স হয়ে গেলে কোন মেয়েকে সমাজ আর মূল্যায়ন করতে চায় না চাই সে ভালো হোক চাই সে খারাপ হোক সমাজটাই এরকম হয়ে গিয়েছে পরে সেই মেয়েটা লিখেছে হুজুর আমি দীর্ঘদিন যাব প্রায় এক থেকে দেড় বছর বাসাতেই আছি বাট আমি একা থাকতে পারি না ওই যে আগে বলেছি যা লাইফ পার্টনার হয়ে যায় পরে একা থাকতে পারে না পরে মেয়েটা আমাকে লিখেছে হুজুর আমি কি করতে পারি আপনি একটু আমাকে হেল্প করেন কোন দিনদার কাউকে আমি পাই কিনা এরকম আমাকে হেল্প করেন কিন্তু আমি ভাবতেছি এইটা যুব সমাজে এখন আমাদের যে লেভেল আমাদের যে চিন্তাধারা একবার ডিভোর্স হলে কেউ বিয়ে করতে চায় না যে মেয়ে দুইবার ডিভোর্স মানে জীবনে পেয়েছে তাই কে বিয়ে করবে সমস্যা সব যুক্ত টাকা পয়সা চায় না ভালো বউ তো সবাই চায় যোগ ভাড়া চায় কি চায় না চায় এজন্য আমি বন্ধুকে বলবো যাকে বিয়ে করছেন একটু ভাবেন যে সে আপনাকে বিয়ে করছে না আপনি আপনার টাকাকে বিয়ে করছে খুব খেয়াল করবে অনেক যুবক ভাবে যে খালি একটা বড়কের মে মেয়ে পাইলে হয় টাকা পয়সা নিব যৌতুক নিব ইস্টাবলিশ আমি হয়ে যাব যখন বাস আই উইল লিভ আমি পালাবো আমাকে আর কেউ খুঁজে পাবে না এরকম বদমাইশ গাদ্দার যুবক আপনার বাংলাদেশে আসে না নাই অনেক আছে তবে মাথায় রাখবেন আল্লাহর মায়ের হচ্ছে সবচেয়ে বড় মায়ের আল্লাহ কৌরে ধরে না ধরে না ধরলে কিন্তু যেদিন আপনার আল্লাহ ধরবে সেদিন করে মনে করছেন টাকা মেরে খাবেন বিশ্বাস ঘাতকতা করবেন এটা হতে পারে না বেইমান কখনো সুখী হতে পারে না গাদ্দার কখনো সুখী হতে পারে না যে মানুষের বিশ্বাস নিয়ে খেলে তাকে একদিন আল্লাহ এমন ভাবে ধরে তাকে সমস্ত কিছু থেকে নিঃশ্বাস করেছিল দেয় ঠেকে বলা আল্লাহ যুবকদেরকে হেদায় যে মেয়েগুলো ডিভোর্স হয়ে গিয়েছে তালাক প্রাপ্তা মেয়ে প্রত্যেকটা মেয়েকে ধৈর্যশীল হয়ে তাদের জীবনকে চালাবার তৌফিক দান করে সকলে মন খুলে প্রণামে